বাড্ডা, লালবাগ এবং হচ্ছে আপনার সূত্রাপুর, এই চারটি থানার মামলায় আজকে আসামিদেরকে রিমান্ডের আবেদন করা হয়। এর কারণ আপনারা জানেন যে এই চারটি আলাদা আলাদা ঘটনা এবং আলাদা আলাদা ভিকটিম, প্রত্যেককেই গুলিতে নিহতের ঘটনা রয়েছে এবং তাদের বিরুদ্ধে প্রত্যেক আসামির বিরুদ্ধে আজকে যাদেরকে নিয়ে আসা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তানভীর সৈকত, জুনাইদ আহমেদ পলক সহ আহমেদ উদ্দিন, আরিফ খান জয়, প্রত্যেকের বিরুদ্ধে কিন্তু অভিযোগ সুস্পষ্ট এবং তারা এজাহার নামেই অনেকেই আসামি এই মামলা, চারটি থানার মামলায়। যেহেতু চারটি থানার মামলায় আলাদা আলাদা নিহতের ঘটনা এবং আলাদা আলাদা ঘটনাস্থল, সকলেই গুলিবিদ্ধ হয়ে স্পটেই মারা গিয়েছেন এবং এই মামলার যে মদতদাতা, উস্কানিদাতা, তাদের সঠিক তথ্য উদ্ঘাটনের জন্য, গুলি চালানোর বিষয়ে তথ্য উপাত্ত পরিষ্কার হওয়ার জন্যই রাষ্ট্রপক্ষে বিজ্ঞ আদালত আলাদা আলাদাভাবে চারটি থানার মামলায় রিমান্ড চেয়েছিল। এই মামলায় আজকের জুনাইদ আহমেদ পলক, যিনি সাবেক আইসিটি প্রতিমন্ত্রী, তার বিরুদ্ধে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে দুইটি মামলায় 3 দিন করে মোট 6 দিন রিমান্ড মঞ্জুর করেন এবং অপর আসামিদের ব্যাপারে প্রত্যেকের বিরুদ্ধে 3 দিনের রিমান্ড বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে মঞ্জুর করেন।